লাইভটা এই জন্যই করলাম আজকে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিষয়টা। সরকার চাইলে এই সমস্যা দ্রুত সমাধান করতে পারত। যেমন শিক্ষা উপদেষ্টা তিনি পরীক্ষা স্থগিত করবেন কি করবেন না সেই বিষয়টা জানাইতে অনেক সময় লেগে, মানে সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। অনেক রাত্রে তিনি ঘোষণা দিয়েছেন পরীক্ষা স্থগিত। এই যে একটা বিষয় নিয়ে, এই ইস্যুকে কেন্দ্র করে কিন্তু আজকে আইন উপদেষ্টা থেকে এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি সহ কিন্তু আটকা ছিলেন মাইলস্টোন কলেজে বেশ কিছুক্ষণ সময়। তো এই বিষয়গুলো একটা সরকারের জরুরি সিদ্ধান্ত নেওয়ার মতো সক্ষমতা যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু দেশ সংকটে পড়ে, দেশের মানুষ সংকটের মধ্যে পড়ে যায়। একটা মন্ত্রণালয়, আজকে মন্ত্রণালয় ঘেরাও করেছিল শিক্ষার্থীরা, মন্ত্রণালয়ে মানুষ, শিক্ষার্থীরা মানে মন্ত্রণালয়ের ভিতরে ঢুকে পড়েছিল এবং কিছু শিক্ষার্থী আটক হয়েছে, তাদের হয়তো বা কারাগারে প্রেরণ করা হয়েছে। এটা তো আরও একটা বিদ্রোহ, মানে আরেকটা সমস্যা সৃষ্টি হলো নতুন করে। কারণ শিক্ষার্থীদের কারাগারে পাঠানো মানে এই আন্দোলনকে আরও বেগবান করা। এবং এখানে কিছু সুযোগ নেওয়ার চেষ্টা করতেছে অনেকেই, যে কিছু বিষয়ে যখন কিছু ঘটনা ঘটে, সেই ঘটনাগুলো ঘটনার ঘটার সাথে সাথে ব্যবস্থা নিতে পারলে সেখানে সুযোগ নেওয়ার কোনো ই থাকে না। যেমন শিক্ষা মন্ত্রণালয়ের পরীক্ষাগুলো, এই পরীক্ষাটা যদি স্থগিত 10টার সময় সন্ধ্যার সময় বলে দিত যে ঠিক আছে আগামীকাল পরীক্ষা স্থগিত থাকবে, যেহেতু একটা স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের এরকম একটা ভয়াবহ বিমান দুর্ঘটনার কারণে অনেক শিক্ষার্থী নিহত আহত হয়েছে, তাহলে এই বিষয়গুলো সিদ্ধান্ত নিতে এটা তো সময় লাগার কথা না, তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া যায়। এবং এটা শিক্ষা উপদেষ্টাই নিজস্বভাবে নিতে পারে যে হ্যাঁ ঠিক আছে, এই পরীক্ষা স্থগিত থাকবে, এটা অন্য সময় নেওয়া হবে, শেষ। এই যে এই কারণে বা বিভিন্ন কারণে শিক্ষা উপদেষ্টা এখানে আসেন নাই, যথাসময়ে আসা উচিত ছিল। বা এই যে বিমান প্রশিক্ষণগুলো এমন একটা জায়গায় ঘনবসতিপূর্ণ এলাকায়, এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় কেন? এই যে নানান বিষয় থাকে, এটা বিমান বাহিনীর এক ধরনের মনে করব যে এটা খামখেয়ালিপনা ছাড়া আর কিছু না। এই একটা ঘটনার সৃষ্টি হলে এই যে কতগুলো প্রাণ যে ঝরে গেল, নিষ্পাপ শিশু, একজন শিক্ষিকা সহ মৃত্যুবরণ করলেন এখানে এই ঘটনাকে কেন্দ্র করে। এটা তো আসলে এখন এই ঘটনাকে কেন্দ্র করে আরও কিছু ঘটনা ঘটতে যাচ্ছে, সুযোগ নিতে যাচ্ছে। বিভিন্ন মন্ত্রণালয়ে হামলা হচ্ছে, মন্ত্রণালয়ে ঘেরাও হচ্ছে। এই যে আজকে আন্দোলন হয়েছে, বিদ্রোহ হয়েছে, এই সুযোগ দেওয়ার পিছনে কারণ কি? এটা হওয়ার পিছনে কারণ কি? এটা হওয়ার পিছনে কারণ হলো যে এখানে সিদ্ধান্ত নিতে ভুল করা, তড়িৎ গতিতে সিদ্ধান্ত নেওয়া। এই যে শিক্ষার্থীদের যারা মৃত্যুবরণ করেছে তাদের দাবি দেওয়া, ৬ দফা দাবি পেশ করে, এটা তো সরকার থেকে নিজেই বলতে পারতো, ঠিক আছে, এই শিক্ষার্থীদের যারা মারা গেছে তাদেরকে ক্ষতিপূরণ, তাদের পুনর্বাসন, তাদের বাবা মাকে ডেকে নিয়ে বসে জরুরিভাবে মিটিং করে একটা ঘোষণা দিতে পারত। তাদের শিক্ষা, যারা জীবিত রয়েছে তাদের চিকিৎসা ব্যবস্থা ফ্রি করে দেওয়া, নানান ব্যবস্থা কিন্তু সরকারের পক্ষ থেকে নিতে পারত, বা এটা সরকারের দায়িত্ব, একটি সরকারের দায়িত্ব এটা। সেখানে কিন্তু সরকার এইসব বিষয় কিন্তু সরকার ব্যর্থ হয়েছে। আসলে এগুলো আমার কাজ না কথা বলা, জনগণের আশা আকাঙ্ক্ষার বিষয় কেউ না কাউকে বলতে হবে। সেই জায়গা থেকে যদি বলি তাহলে ঠিক আছে, কারণ এই বিষয়গুলো যদি সরকার, কি সরকারের কাজ কি? জনগণের কল্যাণে কাজ করা, দেশের কল্যাণে কাজ করা, জনগণকে নিয়ে ভাবা, জনগণের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন ঘটানো কিন্তু একটা সরকারের কাজ। সরকার কিন্তু এই উদ্দেশ্যেই একটা সরকার, দেশের সরকার গঠন। এখন দেশের সরকারের যদি এরকম, মানে এটা তো সরকার একটা, এটা হলো অন্তর্বর্তীকালীন সরকার, যদিও তাদের অভিজ্ঞতার অনেক অভাব রয়েছে এবং প্রশাসনের ক্ষেত্রে যে অভিযোগগুলো আজকে পেয়েছি বা পাওয়া গেছে যে প্রশাসন এখানে মানে এই যে মৃত্যুর সংখ্যা, মৃত্যুর সংখ্যাগুলো আরও বেশি হবে, এরকম অভিযোগ অনেক শিক্ষার্থী করেছেন আজকে। মাইলস্টোনে অনেক শিক্ষার্থী এরকম অভিযোগ করেছেন যে মৃত্যুর সংখ্যা তারা হাইড করেছে, লুকিয়ে রাখছে। এই একটা পরিবারের একটি সন্তান মারা গেলে এটি হাইড করার তো কিছু নেই, এদের তো তাদেরকে দেখতে হবে, তাদের একটা ক্ষতিপূরণ দিতে হবে বা তাদের একটা সান্ত্বনা কমপক্ষে দিতে হবে। এবং চিকিৎসার ক্ষেত্রে দ্রুত গতিতে যে রক্তের যে প্রয়োজন, বিভিন্ন সমস্যা, এগুলো কিন্তু দ্রুত সলভ না করতে পারলে জনবিস্ফোরণ ঘটতে পারে। কারণ জনগণের এখানে একটা আবেগ কাজ করে।
এই আবেগ যখন কাজ করে তখন কিন্তু জনগণ এই আন্দোলনে নেমে যায়, আন্দোলন করতে থাকে। আন্দোলন করলে কিন্তু দেশের ক্ষতি। একটি আন্দোলনকে কেন্দ্র করে অনেক কিছুই ঘটে, যেমন সরকার পতন পর্যন্ত ঘটাতে পারে, যেটা জুলাইয়ের একটি আন্দোলনকে কেন্দ্র করে যে ঘটনাটা আজ অবধি অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার পেছনে কারণ কিন্তু এই আন্দোলন। তা হোক, এগুলো তো তাদের জানা উচিত। যাই হোক, এই সরকারের প্রতি আবেদন থাকবে যাতে করে এই মাইলস্টোনের ক্ষতিগ্রস্ত পরিবার থেকে শুরু করে যারা আহত হয়েছেন তাদের সবারই দিকে বিশেষ নজর দেওয়া, তাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া এবং এই সমস্যাগুলো যাতে আর না হয়। মানে আন্দোলন হলে কিন্তু একটা দেশের সমাজের সবার ক্ষতি হয়, সাধারণ মানুষেরও ক্ষতি হয়, এতে ক্ষতিগ্রস্ত হয় দেশ। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন।